আপনারা জানেন হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে। 950 বছর দাওয়াত দেওয়ার পরে মনে মনে বলে, বর্তমান জাতি যদি আমাকে না মানে, পরবর্তী জাতি যারা আসবে আমাকে মেনে নিবি, আমাকে মেনে নিবে। উনি ভাবছে তারা পরিবর্তন হলে পরেররা আমাকে গ্রহণ করবে। কিন্তু নূহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, একটা লোক তার ছোট্ট বাচ্চাকে হাতে নিয়ে যাচ্ছে। ওই ছোট্ট বাচ্চা তার বাবাকে ডেকে বলে, বাবা এটি নাকি রে নুহু? বাবা বলে, হ্যাঁ এটি নুহু। কো বাবা তোমার হাত থেকে আমাকে ছেড়ে দাও। একটা পাথর নিয়ে নুহু নবীর ওপর নিক্ষেপ করেছে। একটা পাথর নিয়ে কি নূহ আলাইহিস সালামের মন খান খান হয়ে গেল। মা আল্লাহকে ডেকে বলে, মালিক, ভেবেছিলাম পরবর্তী জাতি আমাকে মেনে নিবে গো, এখন দেখি ছোট্টরা আরো খারাপ হয়ে দাঁড়াইতেছে। ওই ছোট্ট বাচ্চা আমাকে পাথর মারা শুরু করছে। আল্লাহকে গজব দিয়া ধ্বংস করে দাও। আমার আল্লাহকে নুহু, এর আগে তুমি কিস্তি বানাও, নৌকা বানাও, সফিনা বানাও। নূহ আলাইহিস সালাম নৌকা বানালো। বাবাজি বিশাল বড় নৌকা বানাইতেছে। ওই সময় বেঈমানেরা আসিয়া বলে, নুহু ওই নৌকা কেন বানাইতেছো রে? নুহু নবী বলে, আল্লাহ বন্যা দিবে। তারা মস্কারি করে, টাট্টা করে, কিভাবে নুহু বন্যা দিবি, বেসে যাবে নাকি? ওই রকম ভাবে তারা মস্কারি করতেছে। শুকনার সময় যদি কেউ নৌকা বানায় আর কয় বন্যা আসবে, মানুষ হাসবে না? আর নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাইতেছেন তখন মানুষ মস্কারি শুরু করছে, নুহু বন্যা বুঝি আসবে। তখন তারা বলল, মনে মনে কয়, বন্যা তো হতেও পারে, আসতেও পারে, আসে যদি আমাদেরকে তো উঠাবে না, নুহু যদি নৌকা উঠে যায় তা তো প্রাণে বেঁচে যাবে। এমন ব্যবস্থা করতে হবে যেন নুহুর নৌকা অকেজো হয়ে যায়, নুহু নৌকা ওঠার ব্যবস্থা থাকে না। নুহুকে বাঁচানোর জন্য হয়তো তার আল্লাহ গজব দিবে না রে। তারা প্ল্যান করলো যে অন্তত নৌকাতে যে অকেজো করে ফেলি তো আর এরা উঠতে পারবে না, জমিনে নুহু থাকলে তার উসিলায় আমরা তো বাঁচতে পারবো। তারা প্ল্যান করলো কিভাবে নৌকা অকেজো করা যায়। সবাই মিটিং করে, বেঈমানেরা বলে দিল, এবার যারা আছো বাড়ি ঘরে, এলাকার মানুষ যারা আছো, নিজের বাথরুমে পায়খানা প্রস্রাব করা যাবে না। নুহুর নৌকার মধ্যে সবাই দলে দলে কাতারে কাতারে পায়খানা প্রস্রাব করতে হবে, দলে দলে কাতারে কাতারে যেতে হবে। বাবাজি নুহু যখন নৌকা পার রেডি কমপ্লিট হয়ে গেল, তার এইরকম চকাম্বা সিঁড়ি দিয়ে এটার মধ্যে উঠে উঠে পায়খানা করতেছে করতেছে। নূহ আলাইহিস সালাম একদিন নৌকা দেখার জন্য গিয়ে দেখে নৌকা কাছাকাছি চলে আসছে, সামান্য বাকি আছে, ভরে গেছে। আল্লাহকে ডেকে বলে, মালিক, আল্লাহ। চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নূহ নবী বলে, মালিক ও মালিক আল্লাহ, যে অবস্থা নৌকার করেছে, নৌকার কাম শেষ করে দিয়েছে, কিভাবে আমি উঠব? আল্লাহ বলে, নুহুরে চিন্তা করিও না, যারা আমার তোমার নৌকা কি রকম ব্যবস্থা করেছে, অবস্থা করেছে, আমি আল্লাহ তাদের যারা উপযুক্ত ব্যবস্থা করব রে, তাদের দ্বারাই নৌকাকে উপযোগী করব, উপযুক্ত ব্যবস্থা করব। বন্দরে আমার এই এলাকার একজন নারী ছিলেন, বাবাজি তার কঠিন রোগ ছিল, বাবাজি কুষ্ঠ রোগ ছিল, তার দুর্গন্ধে মানুষ টিকতে পারত না। এলাকা চারিয়া সে অনেক দূরের মধ্যে অবস্থান করত, মানুষ তাকে জায়গা দিত না, মানুষের ভয়ে ঝুপড়ির মধ্যে সে আলাদা সেপারেট অবস্থান করত। তার মনে শখ উঠল, নুহুর নৌকার মধ্যে একটু টয়লেট করব, বাথরুম করতো, বিডি উঠছে শখে। ওই মহিলা যখন নূহ নবী নৌকার উপর উঠেছে গো, মহিলা তো কাঁপতেছে কাঁপতেছে বসে গেছে, ধাক্কা খেয়ে উপুত করে নৌকার মধ্যে পড়ে গেছে, পায়খানার মধ্যে হাবু ডুবু খাচ্ছে, হাবু ডুবু খাচ্ছে, হাবু ডুবু খেতে খেতে গো ধরে ওই মহিলা কোন রকম ভাবে ওই নৌকা থেকে উঠে গেছে। উঠিয়া দেখে তার দেহের মধ্যে পায়খানা লেগে আছে। মনে মনে কয়, এমনি মানুষ আমাকে জায়গা দেয় না, মানুষের যাতে অবস্থান করতে দেয় না, মানুষের সাথে মিশতে আমাকে দেয় না, এখন আবার পায়খানা আমার দেহের মধ্যে লেগে গেছে, এখন তো মানুষ আমাকে হত্যা করে ফেলবে। দেখে না না না, তার শরীর থেকে ঘ্রাণ বের হইতেছে, ঘ্রাণ, আর তার যে রোগ ছিল সব রোগ চলে গেছে, যুবতী যুবতী একটা নারী হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওই মহিলা যুবতী হয়ে গেল, সুন্দর হয়ে গেল। মানুষের সামনে যখন বলল, মানুষ বলে তুমি কে? তার পরিচয় দেয়া কয়, আমি ওই মহিলা যার কুষ্ঠরোগ ছিল, বৃদ্ধ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, কেমনে ভালো হইলা তুমি, কিভাবে ভালো হইলা, আমাদের তো বিশ্বাস হয় না। আমি এমন মেডিসিন লাগছে, ওই মেডিসিনের দ্বারা আমি ভালো হইছি, ওই মেডিসিনের দ্বারা আমি ভালো হয়ে গেছি, ওই মেডিসিনের দ্বারা আমি ভালো হয়েছি, মেডিসিনের খবর দিলে রে তোরা বিশ্বাস করবে না রে।
এই মেডিসিনের খবর দিলে তোরা বিশ্বাস করবে না, কেন বলে লাভ নেই। বলো রে, বলো বলো, কি মেডিসিন দিয়েছে, কোন মেডিসিনে তুমি ভালো হইছো, কই মেডিসিন নুহু দিয়েছে? আল্লাহু আকবার বলেন না। কয় কোথা থেকে? কয় মেডিসিন নুহুর নৌকার মেডিসিন। আমি যখন নুহুর নৌকায় বড় শখ করে বাথরুম পায়খানা করার জন্য গিয়েছিলাম, সেখানে উপুত হয়ে নৌকায় পড়ে গেছি। ওই নৌকার থেকে উঠিয়ে দেখি আমি যুবতী হয়ে গেছি। মানুষ কয় এত বড়, আমরা টয়লেট সব মিশ্রিত হয়ে এত বড় পাওয়ার হয়েছে ওষুধ। লাগাও রে, যারা আছে খাম লাগাও। এখন যারা বুড়া আছিল ডুব দে জোয়ান হয়, যারা ল্যাংড়া আছে দে পা ভালো হয়, কানাটা ভালো হয়, বোবাটা ভালো হয়, এরকমভাবে চলছে। নীতি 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 পায়খানা এত মেডিসিন হয়েছে, নিতেছে, কমতেছে কমতেছে, শেষ মুহূর্তে একদম শেষ করে দিছে। একজন আরেকজনের আর কি বাকি আছে? মানুষ বহু দূর থেকে আসতেছে, মেডিসিন নিবে ভালো হবে, আসিয়া দেখে শেষ। এবার পানি দিয়া মোছা শুরু করছে, পানি দিয়া পরিষ্কার করে করে ধুয়ে ধুয়ে মানুষ পানি নেওয়া শুরু করছে, ভালো হবে রোগ নাকি ভালো হয়ে যায়, এরকম ভাবে যাবে। নূহ নবীকে আল্লাহ বলে, নূহ রে এবার যাও তুমি, তোমার নৌকা কি অবস্থা আছে তুমি এবার দেখে আসো। নূহ নবী রওনা করেছে। এক লোক নূহ নবীকে পেয়ে কোনো খবর আসেনি। কয় কি খবর? তোমার নৌকার মধ্যে মারাত্মক অসুস্থের মেডিসিন আসছে, যে দিলে মানুষ শিফা হয়ে যায়, মানুষ ভালো হয়ে যায়, তুমি কি পাও নাই? নূহ নবী কয় আমি জানি না। কয় তুমি কি একটুও পাও নাই? তোমার নৌকার মধ্যে অত বড় খাম, তুমি কি একটুও পাইছো না? নূহ নবী কয় আমি কওয়া লাগতো না, তোর খবর কি খবর? কয় আমরা খাম হইছে, তো খাম হইল হইছে। নবী হযরত নূহ আলাইহিস সালাম নৌকার কাছে যাইয়া দেখে নৌকা এখন একদম পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে মুছে পরিষ্কার করে মানুষ নিয়ে গেছে। ধুয়ে মুছে কি, যারা ভরাইছিল হেরা দিয়ে আল্লাহ পরিষ্কার করছে। যারা ভরাইছে কি, আমরা তো মনে করি যে আকাম কুকাম করে বেঁচে যাব, যেখানে করবে না আরেক জায়গায় ধরা পড়বে। কথা কয় না, জোরে কা। একজনের কাছ থেকে বাঁচা গেছো, আরেকজনের কাছে এমন ধরা খাইবা ও সক্কা বা আগেরটা ভালো আছে। কথা হয় যে ধরার আগাগুড়ি পাবা না, এমন ধরা, মারাত্মক ধরা। আল্লাহ কয় আমার ধরা বড় শক্ত ধরা, বাঘ বাকু চতুর্দিকে আসমান, কই যাইবা উসমান, বাগিয়া যাওয়ার সুযোগ নেই, বাগিয়া যাবা ভাগার সুযোগ নেই। আল্লাহ কয় তোর ভালো না লাগলে আমার জমিন থেকে চলে যা, আমার জমিন থেকে। এরপর আল্লাহ কয় কই যাইবে, যেখানে যাবে সেখানেও আমি আল্লাহর জমিন। আল্লাহর জমিন ছাড়া কি পৃথিবীতে কিছু আছে নাকি? আল্লাহর মালিকানা ছাড়া আর কিছু আছে? সবই আল্লাহ। আল্লাহ।
আমার বানের বাবাজি, আমার আল্লাহ বলেন, নুহু এবার বন্যা হবে রে, এবার আমি প্লাবন দিব, পানি দিব রে, এক একটা প্রাণী জোড়ায় জোড়ায় তুমি নৌকার মধ্যে উঠায় নাও। নুহু নবীর সন্তানকে নুহু নবী ডাকে, আল্লাহকে নুহু তাকে তুমি ডাকিও না। নুহু নবী আল্লাহ এটা তো আমার পরিবার, আল্লাহকে এটা যদিও তোমার পরিবার কিন্তু তোমাকে মানে নাই, আমি আল্লাহকে মানে নাই, তাকে উঠানো যাবে না। সন্তানকে ডাকে, সন্তানকে বাবা তোমার নৌকা উঠবো না, তোমার আল্লাহর পানি কত হবে, আমার পিঠের হাড্ডি 80 গজ লম্বা। নবীর সন্তানের পিঠের হাড্ডি ছিল 80 গজ কি লম্বা ছিল। পানি আর কত হইব তোমার রবের, আমার তো পানি লাগবে। এনে ঢেউ আসছে, ঢেউ ছুটি একদম মনে করেন লেটে গেছে। কি হয়েছে, এত বেশি পানি হয়েছে পাহাড়ের উপর দিয়ে পানি গেছে, পাহাড়ের উপর দিয়া। কিছু মানুষ বলে নুহুর পানি থেকে কেমনে বাঁচবো, গুহার ভিতর ঢুকে যাব, গুহার ভিতর ঢুকিয়া ঢুকিয়া আমরা প্রাণ বাঁচাই দিব। তারা গুহার ভিতর ঢুকে গেছে, গুহার ভিতর ঢুকে মুখ বন্ধ করে দিছে। নুহুর বন্যার পানি তো গুহার ভিতর ঢুকে না, আল্লাহ তো তাদেরকে বাঁচাবে না, গজব দিবে। তারা তাদের গুহার ভিতর প্রস্রাব করা শুরু করছে। প্রস্রাব করতে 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 তাদের গুহা প্রস্রাবে ভরে গেছে, পানি গুহা হাবুডুবু খাওয়া শুরু করছে। নিজের প্রস্রাব খেতে খেতে তাদের জায়গায় তারা মরে গেছে। আর নূহ আলাইহিস সালাম একজন বৃদ্ধ মহিলাকে বলেছিলেন, মা যদিও কথাবার্তা আছে, বাবাজি বলেছিলেন, মা গো বন্যা আসবে, তুমি যেতে হবে। ঠিক আছে নুহু, যেই সময় বন্যা আসে আমাকে একটু বলে দিও, আমি তোমার সাথে চলে যাব। কিন্তু নুহু নবীর খেয়াল নাই ওই মহিলাকে নেওয়ার জন্য। বাবাজি নৌকা যখন 40 দিন পরে বাবাজির প্লাবন শেষ হলো, পানি যখন শুকাইয়া নৌকা যখন অবতরণ হলো জমিনে, নূহ আলাইহিস সালামের অন্তরের মধ্যে বাবাজি জারি হয়ে গেল, খেয়াল হয়ে গেল, আমার একজন উম্মত মহিলা, তার সাথে ওয়াদা করেছিলাম তাকে আমি বন্যা হওয়ার আগে আনবো, কিন্তু আমার খেয়াল নাই, মনে হয় আমার এই উম্মত নারীটা শেষ হয়ে গেছে। কুচ করার জন্য মহিলার বাড়ির মধ্যে গেছি, যা দেখে মহিলার ভাঙ্গা ঘর এখনো দাঁড়িয়ে আছে। আরো জোরে বলে, মহিলার ভাঙ্গা ঘর এখনো দাঁড়িয়ে আছে। ডাক দিয়েছে, মা কোথায় আছো গো? মহিলা কয়, নুহু বন্যা কি এসে গেছে নাকি, রেডি হয়ে যাব নাকি? আল্লাহু আকবার বলে না। নূহ নবী বলেন, মা বন্যা তো হয়ে গেছে, তুমি কি টের পাও না? আমি একটু টের পাই নাই। নূহ নবী সেজদায় পড়ে করলাম, এই পৃথিবী ধ্বংস করে দিলাম, মানুষ পানির তলে পড়ে মরে গেল, কত ভারী ঘর ভেঙে গেল। এই বৃদ্ধ মহিলাকে তুমি কেমনে বাঁচায় রাখবা? বাঁচায় রাখলা রে আল্লাহ। আল্লাহ ডেকে বলেন, নূহ রে, নূহ, তুমি যদি রে তোমার উম্মতকে ভুলে গেছো, আমি আল্লাহ তোমার বান্দিকে ভুলে যেতে পারি না। তুমি তোমার উম্মতকে ভুলে গেছো, আমি তো আমার বান্দিকে ভুলে যেতে পারি না। তুমি ভুলে যেতে পারো, আমি ভুলে যেতে পারি না। আমার বান্দিকে আমি আল্লাহ হেফাজত করেছি। তুমি ভুলে যেতে পারো, আমি আমার বান্দা বান্দিকে ভুলে যাই? আমি আল্লাহ আমার বান্দা বান্দির জন্য জীবনে ঘুমাই নাই, কারণ রাতের বেলা যদি আমার বান্দা বান্দি পেটের ব্যথায় আল্লাহ পেটে বড় সমস্যা, বড় অসুবিধায় বিপদে পড়েছি, কে জবাব দিবে? ও বান্দা বান্দি, তোদেরকে এত ভালোবাসি রে, সাথে সাথে আমি আল্লাহ তোকে সাহায্য করি, তোর বিপদে আমি সাহায্য করি। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের বাবাজি নূহ আলাইহিস সালাম যখন উম্মতরা ধ্বংস হয়ে গেল, আল্লাহ ডেকে বলেন, নূহ এবার তো দাওয়াত নাই রে, এবার তোমাকে একটা কাজ দিই, তুমি কাজ করো। কোন কাজ? আল্লাহ বলেন, তুমি কিছু মাটির পাতিল বানাও, মাটির পাতিল বানাও। নূহ নবী মাটির পাতিল বানানো শুরু করলো। ও আল্লাহ কতদিন বানাবো? আল্লাহ বলেন, তুমি আমি বলার আগ পর্যন্ত তুমি বানাইতে থাকো। নূহ নবী পাতিল বানানো শুরু করলো, বানাইতে বানাইতে অনেক বানালো। এবার আমার আল্লাহ ডেকে বলে, নূহ এবার আর বানানো লাগবে না। রৌদ্র দ্বারা সব পাতিল শুকানো হলো, শুকানো শেষ হয়ে গেল। আল্লাহ ডেকে বলে, রে নূহ, এবার তোমার হাতের মধ্যে একটা লাঠি লো, লইয়া পাতিল গুলাম ভাঙ্গন শুরু করে দাও, ভাঙ্গা শুরু করে দাও, একটা একটা করে পাতিল ভাঙ্গো। নূহ নবী বলে, ও মালিক, নিজ হাতে পাতিল বানাইলাম, কেমনে গো আমি পাতিলগুলো আমার নিজ হাতে ভাঙবো? আমার তো সইতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না, আমি তো ধৈর্য ধরতে পারতেছি না, এত কষ্ট করে পাতিল বানাইলাম, এই পাতিলগুলো আমি নিজ হাতে ভেঙে ফেলবো। আল্লাহ ডেকে বলেন, নূহু, এই পাতিলগুলা কি রুহু দিছো নাকি? না না। কথা বলতে পারে নাকি? কয় না না। হাঁটতে পারে নাকি? না না। আল্লাহ বলেন, তাদেরকে তুমি হাঁটার ক্ষমতা দিতে পারো নাই, চলার ক্ষমতা দিতে পারো নাই, খাওয়ার ক্ষমতা দেও নাই, কথা বলার ক্ষমতা দেও নাই, আর সামান্য মাটি দ্বারা পাতিল বানাইছো, এটা ভাঙতে তোমার কষ্ট হইতেছে রে নুহু। আমি আল্লাহ আমার বান্দা বান্দি বানাইছি, তারা হাঁটতে পারতো, চলতে পারতো, কথা বলতে পারতো। তুমি সামান্য পাতিল ভাঙতে যদি কষ্ট হয়, আমার দে বান্দা বান্দিকে তোমার বদদয় কষ্ট, বদদয় আমি ধ্বংস করে দিয়েছি, আমি মালিকের কেমন কষ্ট লেগেছে আবার বুঝে নাও।
সামান্য পাতিল ভাঙতে নিজ হাতে বানাইয়া ভাঙতে যদি তোমার কষ্ট হয়, আমার বান্দা বান্দিকে তোমার বদদোয়া আমি গজব দিয়া ধ্বংস করেছি। এবার বুঝো রে নুহু, আমার কেমন কষ্ট হয়েছে, মারাত্মক কষ্ট হয়েছে, আমার বান্দা বান্দিকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বান্দা বান্দিকে বড় ভালোবাসে, আদর করে। গজব আমার পিছনে আপনার পিছনে ঘুরায়। আল্লাহকে গজব ধরিস না রে, আমার বান্দা মনে হয় আবার তওবা করে ফেলবি। আল্লাহ গজবকে আটকায়, কিন্তু বান্দা তো আরো গজব নিয়ে ঘুরে, গজবের পর আরো গজব, বাড়ে আরো ত্রিফল গজব। কথা হয় না, যে যত গজবের অনুসারী হে তত পাওয়ারের অনুসারী। কথা হয় না, জোরে কর। দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে। এই জন্য অনুরোধ করে বলি বাবাজি, আল্লাহ বড় ভালোবাসে বান্দা বান্দিকে, আল্লাহকে ভালোবাসো রে বান্দা বান্দি, নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, নবীর সাথে মহব্বত লাগাও, নবীর সাথে মহব্বত লাগাও। যে যার সাথে বেশি ভালোবাসা তার সাথে তার হাসর হবে। নবীর সাথে যদি বেশি ভালোবাসা হয়, নবীর সাথে সর্বোচ্চ ভালোবাসা হলে আমার দিনের নবীর সাথে তোমার হাসর হয়ে যাবে। আর জীবনে চলতে যাইয়া বদদোয়া দিও না, যারা মা বাবা আছো বদদোয়া দিও না রে, বদদোয়া কবুল হয়, তোদের নেক দোয়া কবুল হয়। সন্তানকে বদদোয়া দিও না, কষ্ট পাবি, নিজে কবরে চলে যাবি, তোর বদদোয়ার কারণে তোমার সন্তান ধ্বংস হয়ে যাবে, আর ডেভেলপ হবে না, আর উন্নতি হবে না। বদদোয়া দিবে না। বদদোয়া দিয়ে দিয়েছি, নিজেও বিপদে পড়েছে। ইউনুস নবী বদদোয়া দিয়েছে, বাবাজি আল্লাহর কাছে বলেছে গজব দিয়ে দাও। ইউনুস নবী তারপরে নৌকার মধ্যে উঠে এই এলাকা ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করেছে। ওই সময় নিয়ম ছিল নৌকা যদি কোনো গোলাম ভাগিয়া যেত, নৌকা মধ্যখানে দিয়া ঘোরাঘুরি করত, নৌকা মধ্যখানে গিয়ে ঘোরাঘুরি করত। ইউনুস নবী যেই নৌকায় ছিল, নৌকা মধ্যখানে যায় ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে। এবার প্রাণের বাবাজি মাঝি ডেকে বলে, কে আছো? গোলাম বাগিয়া চলছো, তাড়াতাড়ি নেমে যাও, তোমার কারণে আমার নৌকা ডুবে যাবে, মানুষ মরে যাবে, তাড়াতাড়ি করে তুমি নৌকার থেকে নেমে যাও। তাকে দেখে কেউ গোলাম না, সব মনিবের দল, কেউ গোলাম না, সব মনিবের দল। নূহ নবী হযরত ইউনুস নবী মনে মনে কয়, আল্লাহ আমি তো গজবের কথা বলেছি, কিন্তু গজব দিবা না দিবা এটা তো জিজ্ঞেস করি নাই, আমি তো তোমাকে না বলে ভাগিয়া চলে আসছি, অনুমতি ছাড়া গো মালিক, আমার কারণে নৌকা ঘোরাইতেছে গো মালিক, ও মালিক আমার কারণে নৌকা ঘোরাইতেছে, এখন আমার কারণে সবাই মরে যাক আমি চাই না। এমনি নূহ নবী সমুদ্রের মধ্যে, হযরত ইউনুস নবী সমুদ্রের মধ্যে ঝাঁপ মেরে দিছিল।
এরপরে মাছের পিঠে গিয়েছিল। এটা আবার লম্বা ঘটনা, এদিকে যাব না। কিন্তু বদদোয়া দিয়ে বিপদে পড়েছেন, বেডবিডি করে খেলে বদদোয়া দিয়ে কি করেছে? বিপদে পড়ে গিয়েছে। এই জন্য আমরা বদদোয়া দিব নাকি? যেরকম বদদোয়া দিব, বদদোয়া দিবেন না। আমরা বদদোয়ার জন্য এক্সপার্ট। নামাজ পড়ে আসছে, এক ব্যক্তি গালি দিল, কইল দিশত কালে নামাজটা পড়েছে, আল্লাহ যেন তোর টেংটা ভাঙে। কথা হয় না, জোরে কা। এরকমভাবে বদদোয়া দেয় মানুষ। এরকমভাবে কি করে? বদদোয়া দিবেন না। বদদোয়া দিলে নিজের উপর পড়বে, অন্যের জন্য গর্ত খুঁজবা, নিজে পরে মরতে হবে। কথা কন ঠিক কিনা? নিজে পরে কি মরতে হবে, গর্ত খুঁজবেন না। ওই এক বেটায় লাইলাতুল কদর ইবাদত করছে, করিয়া বাসায় যাই শেষ ইবাদতের আগে আল্লাহর কাছে কো, আল্লাহ আমার কিছুই মানে দরকার নেই, একটা দোয়া কবুল করো। অর্থাৎ বহুদিন আগে বেটা বিয়ে করতে এক ব্যক্তির কাছ থেকে ঘোড়া চেয়েছিল, ঘোড়া দিয়েছিল না। তখন তোর ঘোড়ার পিছে লাগলাম, বেটা দোয়া করছে, আল্লাহ সকালবেলা যায় জন্য দেখি এর ঘোড়াটা মরে গেছে। এ ঘোড়া মরার দোয়া করছে। কি মরার দোয়া? ঘোড়া মরার করছে। বাড়ি যায় দেখে এর মা কান্দে, মা কান্দো কেন, মা কাঁদো কেন? বলতেছে, বাবা যে তোমার একটা গাভী ছিল, কিছুক্ষণ আগে মরে গেছে। কয় আমি তো দোয়া করলাম ঘোড়ার দোয়া, গাভী মরে কেন? কোথায় কি ঘোড়াও ছিল না, গায়ে ছিল না। আল্লাহ আমি চিনবো না তে তুই চিনবে নাকি? আল্লাহর চেয়ে কি কেউ বেশি চিনে নাকি? বদদোয়া করবো না নেক দোয়া করবো? বদকারের সাথে থাকবো না নেককারের সাথে? বদনসিব খুশ নসিব, বদগু আর খুশবু ভালো করে চিনতে হবে। এটা দোষী বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। ঝরে ঝরে কাঁদবে রে মন, কেনা চাবে ফিরিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি।
আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, নেককার হওয়া লাগবে, বদকারের কাছ থেকে চলে যেতে হবে, ভালো সঙ্গ লাভ করতে হবে। নবীর যুগে যেমন নবীর সঙ্গ মানুষ লাভ করছে, নবীর সাথে ভালোবাসা লাগাই দিছে গো, এরকম জানি আমাদের হক ওলামায়ে কেরাম আছেন, তাদের সাথে ভালোবাসার সম্পর্ক লাগাতে হবে। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা হয় না। আদবে আউলিয়া বেয়াদবে দেউলিয়া। বাবাজি আদব যদি থাকেন জান্নাতি, আল্লাহ কোনো বেয়াদব আমার জান্নাতে যাবে না রে। আল্লাহ বেয়াদবকে জান্নাত থেকে বের করে দিছে, কোনো বেয়াদব জান্নাতে প্রবেশ করবে না। যেন ভালো নসিব নিজে খুঁজতে হবে, নিজে তালাশ করতে হবে, এই নসিবের পৌঁছে যেতে হবে। রাজি আছেন তো? আরো জোরে বলে। আমরা তো রাজি না। কয়জন রাজি? যদি রাজি হতো তো দিন থেকে এত দূর মানুষ থাকতো না, মসজিদ থেকে বাহির হয়ে চলে যেত না, মসজিদের সাথে সম্পর্ক লাগাতো। আজকে মানুষ মসজিদে কয়জন পায় আর কয়জনের সাথে দেখা হয়? মানুষ কম মসজিদমুখী, মাহফিলমুখী, দিনমুখী, কিন্তু রাজনীতি মিছিল করেন, লোকের অভাব হবে না। কথা হয় না, অভাব হবে, কিন্তু করতেন করতেন দিন তো করতেন, রাজনীতি করেন ভালো, কিন্তু দিন তো রক্ষা করতে হবে মিয়া, দিনের মধ্যে তো থাকতে হবে। তোমার তো আসল পরিচয় তুমি মুসলমান, তুমি আসল পরিচয় কি? তুমি মুসলমান। তোমার তো এই পরিচয় তোমার জানা থাকতে হবে। নিজের পরিচয় নিজে ভুলে গেলে চলবে না তো। আমার পকেটে টাকা আছে, ভুলে গেলে ডাকাত নিয়ে যেতে পারে। আমি ইমানদার, ভুলে গেলে ইমান নিয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি মুসলমান, ভুলে গেলে মুসলমানই চলে যেতে পারে। কথা বলা। বাজার থেকে গরু কিনছে, তাজা করে আবার বেশি দামে বিক্রি করছে, টাকা নিয়ে বাড়ি যদি না ফিরতে পারেন, সফল স্বামী বলবে না, কম বক বলবে। কথা বলা। বিবি ভালো স্বামী বলবে? কুফল। কারণ মূল সম্পদ নিয়ে বাসায় ফিরতে পারবে। সেই ব্যক্তি কামিয়াব যে তার সম্পদ দামি ইমান আর আমল নিয়ে কবরে গিয়েছে। কথা বলা জোরে কা। সবাই চালাক বাজি, সবার জায়গাতে সবাই চালাক। মনে মনে কা আমার চেয়ে কে চালাক আছে।